টানা পঁয়ত্রিশ দিনে ঠেকে আন্দোলন, পুরো শহর যেন এক যুদ্ধক্ষেত্র। তখনও দাউ দাউ করে উঠছে ধোঁয়া, আগুন জ্বলছে জায়গায় জায়গায়। সড়কের সর্বোচ্চ শক্তি দিয়ে শিক্ষার্থীদের দমাতে মরিয়া প্রশাসন। বড় হচ্ছে লাশের মিছিল। তবুও রক্তচক্ষু উপেক্ষা করেই লক্ষ্য হাসিলের দ্বারপ্রান্তে ছাত্র জনতা। এবার স্বৈরাচারের স্তম্ভ গুঁড়িয়ে দেওয়ার পালা, অপেক্ষা নতুন সূর্যোদয়ের। দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট সোমবার, আগের দিন রাতেই ডাকা হয় মার্চ টু ঢাকা কর্মসূচি। সূর্য ওঠার আগ থেকেই রাজধানীর প্রবেশপথে সতর্ক অবস্থানে পুলিশ, র্যাব, সেনাবাহিনী। এমনকি গণভবনের আশেপাশের কয়েক কিলোমিটার এলাকায়ও বাড়ানো হয় কড়া নিরাপত্তা। সেদিনের সকালটা ছিল থমথমে। সকাল সাতটার আগ পর্যন্ত রাস্তায় নিরাপত্তা বাহিনী ছাড়া তেমন মানুষ চোখে পড়েনি। কিন্তু সময় যত গড়াচ্ছিল ততই সব বাধা উপেক্ষা করে ঢাকায় ঢুকতে শুরু করে লাখ লাখ মানুষ। এক পর্যায়ে জনগণের পক্ষে অবস্থান নিয়ে রাস্তা ছেড়ে দেন সেনা সদস্যরা। আর অন্যদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে শেখ হাসিনার নির্দেশনা অনুযায়ী যাত্রাবাড়িতে তাণ্ডব চালাতে থাকে অতি উৎসাহী কিছু পুলিশ সদস্য। সাধারণ ছাত্র জনতাকে লক্ষ্য করে ছুটতে থাকে একের পর এক গুলি, সাউন্ড গ্রেনেড। পরিস্থিতি বেগতিক দেখে সেদিন সকাল সাড়ে দশটার দিকে গণভবনে জরুরি বৈঠকে ডাক দেন শেখ হাসিনা। সেখানে পরিস্থিতি তুলে ধরেন তিন বাহিনীর প্রধান ও পুলিশের সাবেক আইজিপি। এক পর্যায়ে কোনো উপায় না দেখে হাসিনাকে দেশ ছাড়ার প্রস্তাব দেওয়া হয়। আলোচনার এক পর্যায়ে তাকে বেঁধে দেওয়া হয় মাত্র পঁয়তাল্লিশ মিনিট। এর মধ্যেই হয় জীবন দিতে হবে ছাত্র জনতার হাতে, নইলে দেশ ছাড়তে হবে। অবশেষে বেলা আড়াইটার দিকে বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে সামরিক হেলিকপ্টারে করে পালিয়ে যান ভারতে। এই চিত্র উঠে আসে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের জবানবন্দিতেও। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট সকাল দশটা পর্যন্ত ঢাকার ভেতরে পুলিশের শক্ত অবস্থান ছিল। বেলা এগারোটার দিকে উত্তরা থেকে লাখ লাখ লোক ঢাকার ভেতরে আসতে শুরু করেন। তখন জানতে পারেন সেনাবাহিনীর মাঠ পর্যায়ের অফিসার ও ফোর্স আন্দোলনের পক্ষে অবস্থান নিয়েছে। পরে দুপুর সাড়ে বারোটার থেকে একটার মধ্যে জানতে পারেন ক্ষমতা ছেড়ে দেবেন শেখ হাসিনা।
এদিকে হাসিনার পালিয়ে যাওয়ার খবর পাওয়ার পরই দুপুর আড়াইটার দিকেই গণজোয়ারের রূপ নেয় ছাত্র জনতার ঢল, দখলে নেয় গণভবন। আর বেলা সোয়া তিনটার দিকে সংসদ ভবনে ঢুকে পড়ে হাজারো মানুষ। স্বৈরাচারের শেকল ভেঙে তাদের চোখে মুখে এক বাঁধভাঙা উচ্ছ্বাস। কেউ কেউ আবার খুশিতে বিতরণ করেন মিষ্টি। অন্যদিকে বিবিসির অনুসন্ধানে উঠে আসে হাসিনার পতনের ঠিক পরেই যাত্রাবাড়ি থানার সামনে আধ ঘন্টার বেশি সময় ধরে হত্যাকাণ্ড চালায় পুলিশ। এক পর্যায়ে যাত্রাবাড়ি থানায় আগুন ধরিয়ে দেয় বিক্ষুব্ধ জনতা। সব মিলিয়ে এদিন শুধু যাত্রাবাড়ি এলাকায় মারা যান আটান্ন জন, এর মধ্যে বাহান্ন জন সাধারণ মানুষ ও ছয় জন পুলিশ সদস্য। এছাড়াও অনেকগুলো থানা, সংবাদ মাধ্যম সহ বেশ কিছু প্রতিষ্ঠানে আগুন দেওয়ার খবর পাওয়া যায় এদিন। তামজিদ মির্জা, যুগান্তর নিউজ।